এখন দুপুর টাইম, আর এই দুপুর টাইমে আমি মাছ মারতাছি। এখানে অনেক বড় বড় মাছ আছে, কিন্তু সব বড় মাছ এনে বড়শিতে ধরে না। এখানে বড়শির মধ্যে প্রায় সবচেয়ে বেশি ধরে মাছ ছোটোগুলা, ছোট মাছ সবচেয়ে বেশি ধরে। আর এই ছোট মাছই আমি ধরতাছি, ধরে ধরে দিয়ে দিয়ে যাচ্ছি। কিন্তু আমি চাইলে নিতে পারতাম, কিন্তু আমি নিই না, কারণ আমি মাছ খাই না। আর আমাদের এনে কেউ খায় না মাছ, এই জন্য আমি মাছ ধরার পর আরেকজনকে দিয়ে দিতেছি। আমার সময় কাটানোটা সবচেয়ে বড় কথা, বড় কথা হলো সময় কাটানো। কেননা এমনি বসে থাকতে ভালো লাগে না, আর এমনি এমনি বসে থাকার থেকে একটু পুকুর পাড়ে বসে বসে যদি মাছ মারি তাহলে সময়টা পার হয়ে যাবে ভালো ভালো। এই জন্য আমি মাছ মারতেছি যাতে ভালোভাবে সময়টা কেটে যায়। আর এখন পর্যন্ত আমি মাছ পাইছি, পাই নাই শুধু বড় মাছ, ছোটো মাছ পাইছি অনেকগুলা পাইছি। পাওয়ার পর আমি দেয়া দিছি, আমি নিজের জন্য কিছু রাখি নাই, আরেকজনের দেয়া দিছি। এখনও মাছ পাইতাছি, আমি দিয়ে দিতেছি, নিজের জন্য রাখতেছি না। কেননা আগেই তো বলেছি আমরা মাছ খাই না, আর বিশেষ করে পুকুরের মাছ আমরা খাই না, আমরা খাই নদীর মাছ। আর এই জন্যই আমি মাছ দিয়ে দিতেছি। পুকুরের মাছ খেতে অনেক মজা, কিন্তু এটা আমার পরিবারের লোকজন যারা আছে তারা যারা মাছ খাইতো, আমি তো মাছ আগে থেকে খাই না, ছোটোবেলা থেকে মাছ খাই না। হুম ছোটোবেলা থেকে আমি মাছ খাই না। দেখি একটা মাছ যদি ধরতে পারি কিনা, আপনাদেরকে দেখাতে পারি কিনা। অনেকক্ষণ যাবত তো পড়ে দিচ্ছি, বাট মাছ তো উঠতেছে না, কারণ ছোটো মাছ তো। ওইদিকে কি শুরু করছে আর এটা।